দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আপনাদের নিয়ে আসলাম বড় কালিয়াকুর বাঙ্গালা বাজার মানিকগঞ্জ। তো এখানে দেখেন কত সুন্দর সবজি, টাটকা সবজি আসছে কিন্তু মাশাল্লাহ। লেবু আছে মাশাল্লাহ, অনেক সুন্দর দেখেন। ভালো আছেন না দরদি? দরদি বাজারে কি লটকা ওঠে না? মাশাল্লাহ মাশাল্লাহ। লটকারা কত করে বিক্রি করেন, কিভাবে কেজি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন লটকানা কিন্তু অনেকে খাইতে চান, দেখেন কত সুন্দর ঝোপা ঝোপা লটকানা, মাত্র দেড়শো টাকা কেজি। তো আপনার এই বড় কালিয়াকুর বাঙ্গালা বাজার আসলে কিন্তু সবই পাওয়া যাবে মাশাল্লাহ। একদম শাক আছে, পাট শাক দেখেন। তো পাট শাকটা আটি কত করে বিক্রি করেন এগুলা? মাশাল্লাহ। দেখেন দর্শক মাত্র দশ টাকা কিন্তু আটি বিক্রি করতেছে মাশাল্লাহ। আর ভেন্ডি কত করে কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা, তিরিশ টাকা ছিল, এখন একটু
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। একটু দাম বাড়ছে আর কি, এখন একটু কম তো ভেন্ডির চাহিদা বেশি। তো দর্শক এটা হচ্ছে চল্লিশ টাকা। আর দুন্দল কত করে? না এটা কি পটল?
পটল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি মাশাল্লাহ। কত সুন্দর উস্তা নিয়ে আসছেন, করলা নিয়ে আসছেন, কত করে? আশি টাকা। আচ্ছা দর্শক দেখেন এটা কিন্তু একদম বাড়ির টাটকা কিন্তু, এই কারণে কিন্তু একটু দামটাও একটু বেশি। তো লেবু কত করে হালি বিক্রি করতেছেন? কাগজি না এরা?
কাগজি লেবু খুব
আচ্ছা আচ্ছা, খুব ভালো লেবু অনেক। কত?
বড়, তাহলে বিশ টাকা হালি, আর ছোট তাহলে পনেরো টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা হালি মাশাল্লাহ মাশাল্লাহ। তো বেগুন কত করে কেজি বিক্রি করতেছেন?
বেগুন তিরিশ টাকা।
তিরিশ টাকা মাশাল্লাহ। দুন্দল তিরিশ টাকাই। আর এটার নাম কি? শ্রীচন্দন। এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি নাকি? তিরিশ টাকাই না? মাশাল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর কিন্তু ওনার দোকানটাও কিন্তু একদম সামনে, একদম দেখেন একদম আইসা সেরাই কিন্তু হাত বাজারে ঢুকে সেরাই হাতের ডাইন সাইডে কিন্তু দোকানটা। তো অবশ্যই তার দোকানে আসবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর দোকান মাশাল্লাহ। দরদি ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। তো দেখেন এই বড় কালিয়াকুর বাংলা বাজারে কিন্তু আপনার অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। দেখেন নতুন একটি জিনিস দেখায় আপনাদের, পেঁপে। পেঁপে কিন্তু বাজারে এরকম লাল লাল পেঁপে কিন্তু পাওয়া খুবই কষ্টকর, একদম কড়া মিষ্টি। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। তো কত করে পিস বিক্রি করতেছেন এগুলা দরদি? কারেডি দরদি কত করে পিস বিক্রি করতেছেন? এটি পিস কত করে বেচতেছেন? আমি নিব না দরদি, আমি আপনাদের বাজারের প্রচার করব।
বয়রা বয়রা বয়রা
ও কানে সমস্যা। কত টাকা করে বিক্রি করতেছেন?
ওরা তো এখন বিক্রি করি নাই এখানে।
ওই বিশ তিরিশ টাকা করে নাকি? আচ্ছা আচ্ছা। দরদি দেখেন সব কিন্তু বিশ তিরিশ টাকা পিস মোটামুটি আর কি বিক্রি করবো। ওনার বাড়ির জিনিস তো, এই কারণে উনি মূলত ভাবে দামটা ওইভাবে চাইতে পারতেছে না, তাই না? কারণ বাড়ির জিনিস যে যা কয় তাই দিয়ে দেবো নাকি দরদি? জি ইনশাল্লাহ আপনাদের দরদির ভালোবাসায় আছি আর কি, সাংবাদিক না হলেও কাছাকাছি আছি। তো দেখেন বড় কালিয়াকুর বাঙ্গালা বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। তিরিশ টাকা চল্লিশ টাকা। ওহো কত সুন্দর মরিচ দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম টাটকা মরিচ। হ্যাঁ মরিচ কেজি কত করে বিক্রি করতেছে বড় ভাইয়ের নাকি মরিচ কেজি করে কত করে বেচছেন ভাই?
দুইশো চল্লিশ টাকা কেজি না? মাশাল্লাহ। এর বাড়ির মনে হয়, আপনাকে বাড়ির না? এর সেরা কিন্তু। দেখেন মরিচটা কিন্তু অস্থির একটা মরিচ, বাড়ির মরিচ। এর কিন্তু অনেক জিনিস পাওয়া যায় মাশাল্লাহ। দেখেন এই যে আজকে এই কারকলটা দেখে অনেক সুন্দর। দরদি কারকল কত করে? ভালো আছেন না? বুঝতে বুঝতে সরি, আশি টাকা কেজি, আশি টাকা। আর ধুন্দুল নাকি পটল? পটল কত? চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাশাল্লাহ। ঠিক আছে দরদি, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দেখেন কত সুন্দর কিন্তু বাঙ্গালা বাজারে কিন্তু আপনার জিনিস উঠে, দেখেন অনেক সুন্দর জিনিস মাশাল্লাহ। দেখেন তো আজকে একটা নতুন ফসল দেখাবো, সেটা হচ্ছে কচু। কচু মানে এটা কিন্তু দরদের দোকান খোলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। দরদি এই কচু দাম চাইতেছেন কত তাই কন? কচুরা দেখে কিন্তু ভালো লাগছে আমার কাছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। দেখেন দর্শক অনেক সুন্দর কিন্তু দরদির কচু। এটা কিন্তু মনে করেন মাত্র পঞ্চাশ টাকা পিস এক একটা। এটা অনেক ভাবে খাইতে পারবেন, অনেক সুন্দর কিন্তু, ভাজি করেও খাইতে পারবেন, অনেক সুন্দর। দেখে ভাল লাগলো, দেখে কিন্তু দরদির কাছে আবার আসলাম। দরদির দরদি ইডি কত করে বেচতেছেন কেজি? তিরিশ টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। দরদি কিন্তু গাই মেচিরে গেছে গা। দোয়া করি দরদির জিনিসগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনার জিনিসগুলো টাটকা টাটকা একবারে বিক্রি হয়েও যাবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। আর দাঁড়া কত করে? দশ টাকা না? দশ টাকা। দর্শক দেখেন কত সুন্দর কিন্তু মাশাল্লাহ। তো এই বাজারে আসলে আপনারা অনেক তরতাজা জিনিস পাবেন, দেশীয় তরতাজা জিনিস কিন্তু এই বাজারে উঠে ইনশাল্লাহ। আর এটার অ্যাড্রেস হচ্ছে বাঙ্গালা, বড় কালিয়াকুর বাঙ্গালা বাজার। তো এখানে আসলে আপনারা একদম তরতাজা সবজি দিয়ে কিন্তু আপনাদের ভরে যাবে ইনশাল্লাহ। তো আমি এখানে একটু আলু দেখাই, একটু পেঁয়াজ দেখাই। দরদি আলু কত করে কেজি? ষাট না পঞ্চান্ন টাকা। দর্শক দেখেন এটা একটু দাম একটু একটু মরা সরা তো, এর লিগে পঞ্চান্ন। পেঁয়াজ হচ্ছে নব্বই নাকি? নব্বই টাকা মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমি কিন্তু আসলে এগুলার পিছিয়ে ঘুরতে ঘুরতে, আর এটা মানে ষাটই, হ্যাঁ এটা ষাট। আচ্ছা আচ্ছা দর্শক আমি কিন্তু এগুলার পিছনে ঘুরতে ঘুরতে কিন্তু আমার এগুলার সব দাম জানা হয়ে গেছে ইনশাল্লাহ। তো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আরো দূর দূরান্তের ভিডিও আপনাদের দেবো। আর কোন জায়গায় থেকে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের বাজারের ভিডিওটা করলে ভাই ভালো হতো, বা এই ভিডিওটাই কেমন হয়েছে এটা একটু কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।